এই মুহূর্তে সরাসরি চলে যাব মালবাজারের সভায় বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী।
এবং আমার সকল ছাত্র, যুব, মহিলা, সংখ্যালঘু, এসসি এসটি থেকে শুরু করে সকল মা, ভাই ও বোনেরা, আমি আপনাদের বলি, আমার থেকে ভালো আপনারা জানেন, জলপাইগুড়ি লোকসভার আসনে 7টা বিধানসভা কেন্দ্র আছে। একটা মেখলিগঞ্জ কেন্দ্র, ওটা কোচবিহার জেলার মধ্যে পড়ে। ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ, ডাবগ্রাম, ফুলবাড়ি এবং মাল। আপনারা বিজেপি থেকে আগত, যিনি একদিন বিজেপির জেলা সভাপতি ছিলেন, তার মুখ থেকে শুনলেন, ভাই এখন জলটা দেওয়া বন্ধ করো, কেউ পাবে কেউ পাবে না, পেছনে যারা আছেন সেটা বুঝতে পারবে না, নাহলে আমায় বলো আমি কিছুক্ষণ বন্ধ করে দিই মিটিং। কি বন্ধ করে দিই? এই মিটিংটা অর্গানাইজ কারা করেছেন? স্বপন তো এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছে। গরমে লোকের কষ্ট হচ্ছে, কেউ পাবে কেউ পাবে না। বেস্ট হচ্ছে বাইরে ট্যাঙ্ক রাখুন, যার জল তেষ্টা পাবে সেখানে গিয়ে খেয়ে আসবে। রমজান মাস, রোজার মাস, সংখ্যালঘু ভাই বোনেরা চাইলেও খেতে পাবে না, কারণ তাদের রোজা ভাঙতে হয়, তারপর খায়। আমি আপনাদের বলি, আমি 3 দিন ধরে এখানে আছি। কেন আছি? এটা আজকে নতুন কোনো ঘটনা নয়। এর আগেও আপনারা জানেন, 2-3 বছর আগেকার কথা, যখন ভুটানের জল ভেসে আসে নদীতে এবং বেশ কয়েকজন ভাই বোনেরা মারা যান, আমি সঙ্গে সঙ্গে ছুটে এসেছিলাম এবং তাদের বাড়িতে সকলের সাথে দেখা করেছিলাম। তারাই আশেপাশের অঞ্চলেরই মানুষ, তাদের সকলকে জিজ্ঞাসা করছি, আশা করি আপনারা ভালো আছেন। আমার অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য রইল। আমি রমজান মাস আসছে, রমজান মাস চলছে, রোজা চলছে, আগামী 10-11 ঈদ হতে পারে। আমি কালও প্রোগ্রাম করব তুফানগঞ্জে, যেটা আলিপুরদুয়ারের মধ্যে পড়ে, কুচবিহার মধ্যেও পড়ে, বেলা 12:30টায়। আর এখানে যারা মিটিংটা 3টে টাইম দিয়েছেন, আমার টাইমটা ছিল এটা 1:30টায়। আর পরের মিটিংটা জলপাইগুড়ি, আমি 1:30টায় টাইম নিয়ে যাচ্ছি, যাতে কমিউনিকেশন গ্যাপ না হয়। আমি যখনই খবর পেয়েছিলাম যে একটা ভয়ঙ্কর দুর্যোগে অনেক মানুষ আশ্রয়হীন হয়ে গেছে, আমি আর অপেক্ষা করতে পারিনি, আমার মন কাঁদছিল। আমার কাছে তখন ফ্লাইটও ছিল না। আমি গৌতম দেবকে তার আগে পাঠিয়েছিলাম এখানে, নির্মল বাবুরা ছিলেন। আমি গৌতম দেবকে ফার্স্ট জিজ্ঞেস করলাম, বাগডোগরায় নাইট ল্যান্ডিং ফেসিলিটিস কটা পর্যন্ত? গৌতম আমাকে জানালো, আপনিই তো করে দিয়েছিলেন 10:30 পর্যন্ত। এবার আমাকে প্লেন নিয়ে আসতে হলো, পাইলটদের তুলে নিয়ে আসতে হলো, ফুয়েল ভর্তি করতে হলো, করে আমি বাগডোগরা এসে পৌঁছালাম রাত্রির 11টা নাগাদ। এবং গৌতমকে আমি বলেছিলাম, নির্মল বাবুদের, আমি যতক্ষণ না যাব তোমরা কেউ এলাকা ছাড়বে না, মানুষের পাশে থাকবে। আমি 12:30টায় এসে পৌঁছেছিলাম রাত্রিরে। তারপরে যারা মারা গিয়েছেন তাদের পরিবারের সাথে গিয়ে গিয়ে দেখা করি। তারপরে আমি ওখান থেকে জলপাইগুড়ি, যেখানে স্পটে, প্রথম স্পটে ঘটনা ঘটেছে, যেখানে মারা গেছে, সেই স্পটটা যাই, অন্ধকার, কিন্তু টর্চ জ্বালিয়ে যতটা পারি। সেখান থেকে আমি যাই জলপাইগুড়ি মাল্টি সুপার হাসপাতালে। 156 জন মোট ভর্তি হয়েছিল।
তার মধ্যে 3 জনকে ক্রিটিক্যাল বলে নর্থ বেঙ্গল শিলিগুড়িতে পাঠানো হয়েছে, বাদ বাকি চিকিৎসা করে অনেককে ছেড়ে দেওয়া হয়েছে। এবং আমি যখন যাই তখনও প্রায় 56 জন ছিলেন। আমি ডাক্তারদের কাজ দেখে Siliguri multi super hospital, sorry Jalpaiguri, যে এত ভালো কাজ করেছেন এবং এত ভালো ইনফ্রাস্ট্রাকচার যা অনেক মেডিকেল কলেজেও পাওয়া যায় না। আমরা বাংলায় ক্ষমতায় আসার পর আমাদের সরকার 43টা মাল্টি সুপার হাসপাতাল তৈরি করেছে এবং বিছানাগুলো হচ্ছে সুইস বেড, নতুন করে আমরা কিনেছি। এবং জেলায় জেলায় আমরা এমনকি সাব ডিভিশন হাসপাতালে, জেলা হাসপাতালে স্পেশাল ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, যেটাকে এইচডিইউ বলা হয়, আইসিসিইউ বলা হয়, সেগুলোও করে দিয়েছি। ফলে এই মানুষগুলোকে প্রশাসন দ্রুততার সাথে রেস্কিউ করেছে এবং ডাক্তার, নার্স, সিনিয়র ডাক্তার থেকে জুনিয়র ডাক্তার, হাউস স্টাফ থেকে স্টুডেন্টরা, নার্স থেকে ওখানকার কাজের লোকেরা এবং স্থানীয় যুবক যুবতীরা, তাদের একান্ত প্রচেষ্টায় মনে রাখবেন এতগুলো মানুষের জীবন বাঁচানো গেছে। আমি যখন গিয়েছিলাম তখন একটা কেস ক্রিটিক্যাল এখানে ছিল, বাদ বাকি মোটামুটি স্টেবল হয়েছে। কারো হয়তো পাটা ভেঙে গেছে পুরো ফ্র্যাকচার, কারো হাতটা ফ্র্যাকচার, কারো ঘাড়ে ফ্র্যাকচার, কারো টিনে পা কেটে গেছে, হাত কেটে গেছে, মাথা কেটে গেছে এবং 4-5টা অপারেশন সঙ্গে সঙ্গে চিকিৎসকরা করিয়ে তাদের জানও বাঁচিয়েছেন। আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আমি পরপর 48 ঘন্টা দেখেছি প্রশাসনের কেউ ঘুমায়নি, চিকিৎসকরাও কেউ ঘুমায়নি। আর ওখান থেকে আমি গিয়েছিলাম যে জায়গাটা বাদশা, বার্নিসে গেলাম, যেখানে প্রায় 700-র ওপর ঘর ভেঙে গেছে। ভেঙে গেছে মানে ম্যাস্ট হয়ে গেছে, কিছু নেই। ওখানে দেখে দুপাশে কলার ক্ষেত। তারপর আমি ওটা দেখে এলাম রিলিফ সেন্টারে। প্রায় 2:30-3টে নাগাদ রিলিফ সেন্টারে রাত্রিরে পৌঁছালাম। কেউ ঘুমায়নি, সবার চোখে মুখে একটা আতঙ্ক কাজ করছিল। আমি সবার সাথে কথা বলেছি। সবার সাথে কথা বলবার পর আরো দু একটা স্পট ভিজিট করে আমি ভোর 4টের সময় সকালবেলায় আমি চালসাতে এসে পৌঁছাই। তারপরের দিন আবার আমি আলিপুরদুয়ারে যাই। একদিকে আলিপুরদুয়ারের বর্ডার, অন্যদিকে কুচবিহারের বর্ডার। সেখানেও প্রচুর ভাঙড়ি ভেঙে তছনছ হয়ে গেছে, কারণ বেশিরভাগ বাড়ি মাটির বাড়ি, টিনের চাল। এই জন্যই বারবার আমরা বলেছিলাম, প্রথম ফেজে 11 লক্ষ মানুষকে বাংলার বাড়ি তৈরি করতে দাও। কোথাও কোথাও প্রধানমন্ত্রী এসে বলে আমার নামে নাম দেয় না, কেন দেব? তুমি সব টাকাটা দাও তাহলে দেব। অর্ধেক টাকা তোমার, অর্ধেক টাকা রাজ্যের, আর তোমার নাম কেন থাকবে? মানুষের নাম কেন থাকবে না? রাজ্যের নাম কেন থাকবে না? শুধু রাজনীতি? কিছু লোককে রেশন দেয়, সবাইকে নয়। সবাইকে আমরা দিই। 5 কেজি চালের মধ্যেও নিজের ফটো, বিজেপি পার্টির সিম্বল। লোককে দুটো খেতে দেবে, সেখানেও তার প্রচার চাই। এত আত্মপ্রচারে ব্যস্ত কেন? তুমি দেশের প্রধানমন্ত্রী, সবাই তোমায় নাম জানে, সবাই তোমায় চেনে। আর তোমরা যদি এতই কনফিডেন্ট হও যে তোমরা জিতবে, তাহলে তোমরা রোজ লোকের বাড়ি ইনকাম ট্যাক্স কেন রেড করাচ্ছ? এজেন্সি কেন রেড করাচ্ছ? তোমার বিজেপি নেতারা এনআইএ এর সাথে ঘুরে বেড়াচ্ছে, আমার কাছে ডকুমেন্ট আছে। তোমার বিজেপি নেতারা বিএসএফ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সিআইএসএফ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আমি একটা সংবাদ দেখলাম, এমনকি দুঃখের ও লজ্জার বিষয় যে আর্মি হাসপাতালগুলো পর্যন্ত বিজেপি অর্গানাইজারদের হাতে দিয়ে দিয়েছে। লজ্জা করে না? নির্লজ্জ, বেহায়া, ভাওতাবাজ, ঝুমলা একটা রাজনৈতিক দল। দেশে আর্মি কখনো রাজনীতি করেনি আজ পর্যন্ত না, বিএসএফও করতো না, সিএসএফও করতো না, ইনকাম ট্যাক্সও করতো না। শীতলকুচির ঘটনা আপনাদের মনে আছে? ইলেকশনের লাইনে গত বিধানসভার নির্বাচনে চারজন সংখ্যালঘু ভাই আর একজন রাজবংশী ভাই গুলি করে হত্যা করে দিয়েছিল। গতকালও হাবিবপুরে মালদার একজনকে হত্যা করে, যার হত্যা করে বলে দিচ্ছে বাংলাদেশি। তুমি জানলে কি করে? প্রথমে কেস লিখে দিচ্ছে, ডাক নিয়ে যাচ্ছিল তাই মেরে দিয়েছে। মারবার অধিকার তোমাকে কে দিল? যদি কেউ অনুপ্রবেশকারী হয়, যদি কারো হাতে কিছু থাকে, তুমি লোকাল পুলিশকে হ্যান্ড ওভার করো, আইন আইনের পথে চলবে। কিন্তু তোমার বন্দুক আছে বলে তুমি গুলি করে লোক মারতে পারো না, এটা তোমার অধিকার নয়, এটা তোমার দায়িত্ব নয়। ল এন্ড অর্ডার হচ্ছে স্টেট সাবজেক্ট, তোমার সাবজেক্ট নয়। আমি একটা সংবাদ মাধ্যমে আজ দেখলাম, হেলিকপ্টারে কাগজগুলো পড়তে পড়তে আসছিলাম, যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন বাংলা মে ইলেকশন কমিশন পুরো নজর রাখেগা। আরে আপনি বলেন কি? তার মানে কি আমি ইলেকশন কমিশন তো কিনে নিয়েছেন? বলে দিচ্ছেন রোজ ওকে ট্রান্সফার করো, রোজ ওর বাড়িতে ইনকাম ট্যাক্স পাঠাও, কানে কানে বলে দাও বিজেপি করলে সাদা আর তৃণমূল করলেই কালো। বাহ বাবা বাবা বাবা, দারুণ দারুণ নাটক। আমার পরিচিত একজন কাউন্সিলর আছে, 7-10 দিন আগে তার বাড়িতে একটা ইনকাম ট্যাক্স টিম গেছে, তার দুটো বাচ্চা আছে, সে নিজে একজন মহিলা। 3 দিন ছিল তাদের বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করার নাম করে। বলুন তো বাচ্চারা বাথরুমে যাবে কোথায়? তারা ঘুমাবে কোথায়? তারা খাবে কোথায়? যে কেউ এসে আপনার বাড়ি ঢুকে গেল, আর আমি বললাম ওরা খেলো কি, বলো খাবে কি? এক একটা খাবারের অর্ডার দিচ্ছে 30,000 টাকা, 50,000 টাকা, বড় বড় মাংস খাচ্ছে। আর যার বাড়িতে গেছে তার বাচ্চা দুধ খেতে পারছে না, চান করতে পারছে না, বাথরুমে যেতে পারছে না। তাকে বলছে বলো বিজেপি করেগা তো হাম চালা जाता है। সে বলেছে हमारा गला भी आप काट दो, हम ममता जी को नहीं छोड़ेगा, हम बीजेपी नहीं करेगा।
এই মানুষও আজও পৃথিবীতে আছে, এটা মাথায় রাখবেন। আমি সংবাদ মাধ্যমের বন্ধুদের একটা রিকোয়েস্ট করবো, আমার ছোট্ট অ্যাপিল। আমি বিজেপির মতো ভয় দেখাই না, সন্ত্রাস করি না এবং কন্ট্রোল করি না। কোথাও কোথাও আপনারা হয়তো লিখছেন ত্রাণ নিয়ে বিক্ষোভ, এটা বিজেপির কথা। দেখুন, এটা হতে পারে, ঝড় যখন হয় হয়তো এমন একটা জায়গা দিয়ে গেছে যেটা প্রশাসনের নলেজে নেই। বড় জায়গাগুলো নলেজে থাকে, ছোট জায়গাগুলো খুঁজে বের করে একটু 2-3 দিন টাইম লাগে, তাদেরও জানাতে হয়। যদি কেউ না পেয়ে থাকে তাকে দিয়ে দেবে, অসুবিধের কি আছে? কিন্তু এটা নিয়ে বিজেপির রাজনীতির কাছে প্লিজ দয়া করে আপনারা আত্মসমর্পণ করবেন না। যাদের ঘর বাড়ি গেছে, সব কিছু গেছে, এমনকি হাঁড়ি কড়াই থেকে শুরু করে হাতা কাপড় জামা, কেরোসিন তেল, বাচ্চাদের খাবার, কম্বল, জামা কাপড় থেকে শুরু করে সবই প্রশাসন দিচ্ছে। চাল ডাল খাবার, বাড়িও প্রশাসন তৈরি করে দেবে। ইলেকশন যদি না থাকতো আমি এক সেকেন্ডে ঘোষণা করে দিতাম। ইলেকশন কোর্ট চলছে, ইলেকশন কমিশন না বললে ক্লিয়ারেন্স হবে না। বাপরে বাপ, ডিজাস্টারকেও নিয়ে নিয়েছে সাথে, যা জীবনে ছিল না। আমরা আমাদের সরকারের কাছ থেকে আমি শুনেছি, প্রশাসন অলরেডি 5000 বাড়ি তৈরি করবার জন্য আমরা রাজ্য সরকার থেকে করব, সেন্ট্রাল গভর্নমেন্টের দয়া চাই না। যারা মানুষকে দেখে না, 100 দিনের কাজের টাকা দেয় না, আবাসনের টাকা দেয় না, তার থেকে দয়া চাই না। টাকা প্রশাসনই দেবে, প্রশাসন করবে, কিন্তু পারমিশনটা করতে এত টাইম লাগছে কেন? বিজেপি এসে বলবে, প্রধানমন্ত্রী এসে বলবে, তারপরে টাকাটা তো আপনারা দেবেন না, টাকাটা তো আমরা দেবো, তাহলে কেন করতে দিচ্ছেন না? কেন টাইম নষ্ট করছেন? প্রবলেমটা কি জানেন? যার বিয়ে সেই পুরোহিত, নিজেই স্বামী নিজেই স্ত্রী আর নিজেই পুরোহিত। ইলেকশনটা কেন্দ্রের, ইলেকশনটা রাজ্যের নয়, সবটাই করছেন বিজেপি পার্টি। এখানে কোথায় গণতন্ত্র, কোথায় গণতন্ত্র?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.